বৃহস্পতিবার রাতে আল্লাহর এই খাস নামটি যদি আপনি ১১ বার পাঠ করতে পারেন, এরপরে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। আপনি জানলে অবাক হয়ে যাবেন। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, হর হামেশা মাহফিলগুলোতে আপনারা ভিড় করেন, হুজুর আমি বড় বিপদে আছি, কি আমল করতে পারি, ব্যবসায় লোকসান হয়ে আছে, হুজুর আমি কি করলে আল্লাহ লোকসান থেকে দূর করবে, হুজুর আমার ছেলে মেয়েগুলো কথা শোনে না, কি করলে আমার কথাগুলো শুনবে, হুজুর আমার দোয়াগুলো কবুল হচ্ছে না।
Tell me.
আমি আপনাকে বলি, বৃহস্পতিবার রাত মাগরিবের পর থেকেই কিন্তু জুমার রাত শুরু হয়। বৃহস্পতিবার রাত মানে এটা হচ্ছে জুমার রাত, অত্যন্ত বরকতময় রজনী। এই রজনীতে আপনি ঈশান নামাজের পরে একা নির্জনে নিস্তব্ধে আপনি বসে আছেন, হৃদয়টা ভাঙা। আপনি প্রথমে তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পেশ করবেন, দুরূদ ইব্রাহিম আপনি পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি।